জীবনমুখী গানের কথা আমরা অনেক শুনেছি, কিন্তু জীবনমুখী কাব্য কাহিনী বলে যদি কিছু থাকে তাহলে সেটা একেবারে কলিযুগের উপযোগী ভরপুর উপাদানে ভরা মহাকাব্য মহাভারত। অসংখ্য ভিন্ন ভিন্ন চরিত্রের বিচিত্রতায় রচিত মহাভারত ঘটনাবহুল কঠিন বাস্তবতার মোকাবিলায় এমনই এক জীবনমুখী কাব্যগ্রন্থ আজকের আধুনিকতার যুগেও যার কোনো তুলনা নেই। ঋষি ব্যাসদেব মহাভারত রচনা করেছিলেন, যেখানে তিনি যেখানে তিনি ধৃতরাষ্ট্রকে একজন জন্মান্ধ রাজা হিসেবে দেখিয়েছেন। কিন্তু ধৃতরাষ্ট্রের স্ত্রী গান্ধারী তিনি কেন চোখ বেঁধে রাখতেন? গান্ধারীর চোখ বেঁধে রাখার মধ্যে ধৃতরাষ্ট্রের প্রতি তার সমব্যথী বা সহানুভূতিশীল মানসিকতার পরিচয় তো অবশ্যই রয়েছে, কিন্তু গান্ধারীর চোখ বেঁধে রাখার আসল কারণ কিন্তু অন্য ছিল, যে কারণ থেকেই পরবর্তীকালে মহাভারতের বিনাশকারী যুদ্ধের সূত্রপাত হয়েছিল। সেই কারণটা হলো কুন্তিপুত্র যুধিষ্ঠিরের আগে জন্ম হওয়ার কারণে গান্ধারী এবং ধৃতরাষ্ট্র তারা দুজনেই অত্যন্ত হতাশ এবং ঈর্ষান্বিত হয়ে পড়েছিলেন, কারণ তারা বুঝে গিয়েছিলেন যে হস্তিনাপুরের পরবর্তী সম্রাট এই যুধিষ্ঠিরই হবে। পরে তারা পুত্র সন্তান লাভ করলেও সেই পুত্রের পক্ষে হস্তিনাপুরের সম্রাট হওয়া কোনোদিনই সম্ভব হবে না। কিন্তু গান্ধারী এবং ধৃতরাষ্ট্র তাদের সেই হতাশাকে সযত্নে লুকিয়ে রেখেছিলেন, কাউকে কোনোদিন সেটা বুঝতে দেননি। যুধিষ্ঠিরের ধীরে ধীরে বেড়ে ওঠা এবং ভবিষ্যতে তার রাজ্যাভিষেকের দৃশ্য যাতে চোখে দেখতে না হয় তার জন্যই ধৃতরাষ্ট্রের মতো গান্ধারীও অন্ধের সমতুল্য জীবনযাপনের পণ নিয়ে ফেলেছিলেন।
কিন্তু গান্ধারী কখনোই নিজের সৎ আদর্শ থেকে বা ধর্ম থেকে কখনো সরে যাননি, কারণ তিনি এটাও বুঝতেন যে রাজ ঐশ্বর্যের মধ্যে যদি ধর্ম না থাকে তাহলে ধ্বংস অনিবার্য। কিন্তু বাল্যকাল থেকে দুর্যোধনের মনে যে দুর্নিবার লোভ এবং প্রবল হিংসা জন্ম নিয়েছিল, সেটা ধৃতরাষ্ট্র এবং গান্ধারী তারা দুজনের কেউই হয়তো বুঝে উঠতে পারেননি। কিন্তু বুঝে উঠতে পারলেই যে কুরুক্ষেত্রের যুদ্ধ ঠেকানো যেত তেমনটাও কিন্তু নয়, কারণ দুর্যোধনের আগ্রাসী মনোভাব বদলানো অসম্ভব ছিল। সুতরাং যুদ্ধ হতোই।